আমরা সিঙ্গাপুরে চলে এসেছি।
আমার ফ্লাইট কি যে ফ্লাইট,
নৌকা দেখে কি এক্সাইটেড হয়ে গেছিলাম।
কম্প্যাক্ট আর তারপর শেলভস আছে তোমার জিনিসের জন্য।
ও শেলস আছে। 25 সিঙ্গাপুরিয়ান ডলার। এখন আমরা আমাদের হোটেলে যাব। এটা শাকের মতো, এটা কি একটা প্লেন একটা স্যুপ টাইপ।
কি অন্যরকম অ্যাপল স্টোর, ইগলুর মতো দেখতে। 2 ঘন্টা পরে
এই কেমন ছিল তোমার ফ্লাইট? আমরা সিঙ্গাপুরে চলে এসেছি।
আমার ফ্লাইট কি যে ফ্লাইট, 30 মিনিট এটা ফ্লাইট না,
বাটিক এয়ার 30 মিনিট না, মনে হয় 45 মিনিট, 45 মিনিটস মেবি।
আমরা উপরে আর তারপর নিচে।
আর বাটিক এয়ার ভালো ছিল না? বাটিক এয়ার,
এত ভালো, এত লাক্সারিয়াস, অনেক অনেক জায়গা ছিল, স্পেস, সুন্দর স্পেস, তারপর রিক্লাইন সিটস, তারপর টিভি ছিল, খুবই নাইস।
হ্যাঁ। আর এখন মারিয়া, আমরা ওয়ার্ল্ডস বেস্ট কান্ট্রি আজ চলে আসছি।
এখন হ্যাঁ, মানুষ বলে, আমি জানি না।
মানুষ বলে, আমরা দেখি।
আপাতত আমি দেখলাম এই কফিটা যে আমার সুন্দর স্বামী কিনে দিল কালকে। আর এত বড় দোকান, ওয়াও, আমি মুগ্ধ।
এটা কিন্তু ওয়ার্ল্ডস বেস্ট এয়ারপোর্ট। এর ভিতরে কি নাই। মারিয়াকে আমি বলছিলাম, এই দেখো আমার পিছনে লেখা বাটারফ্লাই গার্ডেন, ভিতরে একটা বাটারফ্লাই গার্ডেন আছে। তারপরে ওই যে একটা কি ওয়াটারফল টাইপ আছে না, যেটা খুব famous, spa, snooze lounge, hotel, কিছু বাকি নাই। আমরা তো এই এয়ারপোর্টে সারাদিন কাটাই দিতে পারবো। হ্যাঁ মারিয়া, কি আমরা কি আগে বাটারফ্লাই গার্ডেনে যাও?
হ্যাঁ, না না, চলে যায়, চল।
আচ্ছা, ও আমার কাছে 100 রিঙ্গিত বাকি আছে মালয়েশিয়ান, ওইটা আমি সিঙ্গাপুর ডলার বানাই নি।
ও আচ্ছা,
হ্যাঁ, এই যে মানে এক্সচেঞ্জ।
হ্যাঁ,
মারিয়ার যাবতীয় সব পছন্দের ব্র্যান্ড এখানেই আছে। এরপর থেকে তো আমাদের আর বাইর হওয়া দরকার নেই। কি বলো মারিয়া?
এরকম একটা লোক ছিল এত উত্তেজিত, লুই ভিটন দেখলা, তারপর ও
আমরা ট্যাক্সি নিয়ে চলে আসছি আমাদের হোটেলে। খুবই comfortable taxi ride, 20 minutes, মানে 20 মিনিট লাগলো। 25 সিঙ্গাপুরিয়ান ডলার। এখন আমরা আমাদের হোটেলে যাব। ড্রাইভারের সাথে অনেকক্ষণ গল্প করতে করতে আসলাম আমরা। সিঙ্গাপুরের অনেক হিস্ট্রি টিস্ট্রি বলবো। চলেন ভালোবাসা।
চল।
কি আনলাম মারিয়া তুমি?
আমি নাম ভুলে গেছিলাম আসলে। দেখি না কই রিসিট।
আমাদের হোটেল এখনো রেডি হয় নাই, কারণ চেক ইন হচ্ছে গিয়ে 3টার সময়। আমরা হোটেলে আমাদের ব্যাগগুলি রেখে একটা ফুড কোর্টে আসছি, আমাদের হোটেলের নিচেই ফুনান মলের ফুড কোর্টে। Food court, by the way, food কোর্টে আসার আগে আমার ভালোবাসা অনেকক্ষণ ঘোরাঘুরি করলো, কারণ মানে মলে এত কিউট কিউট দোকান না মারিয়া?
কেমনে এটা আমার দোষ? আমার দোষ না, তোমার দোষ, কারণ তুমি এরকম হোটেলের ভিতরে, সরি মলের ভিতরে হোটেল বুক।
হ্যাঁ মারিয়া, মারিয়া মলের ভিতরে হোটেল বুক করছি।
হ্যাঁ
মারিয়া বলে তুমি অনেক বড় ভুল করে ফেলছো মলের ভিতরে হোটেল বুক করে।
হ্যাঁ,
তো আমাদের খিদা লেগে গেল ঘুরতে ঘুরতে, তো আমরা এই যে নিচে আবার ফুড কোর্ট, হ্যাঁ এই যে আমরা এগুলো নিলাম। এটা হচ্ছে কি ওদের নাকি ট্রেডিশনাল রাইস সেট না? এটা হচ্ছে গিয়ে দেখাও আমার কাছে এসে, এটা শাকের মতো, এটা কি একটা প্লেন একটা স্যুপ টাইপ, ভাত সাথে মুরগি, আর এটা ডিম। এটা কি ইন্টারেস্টিং, এই ডিমটা দেখতে দেখেন, ডিমের এরকম কালার কেন যাই না।
কি রং গুলা, বাদামি ডিম, বাদামি ছেলে।
ভালোই ছিল। আর এই ড্রিঙ্কটা, এটার নাম কি জানি ছিল, কোকোনাট না কি জানি,
তা
এটা এত অ্যামেজিং। আমি অলরেডি এক সিপ খাইছি। এটার ভিতরে ভাত আছে, হ্যাঁ একটু রাইস,
হ্যাঁ, ভিতরে ভাত, ব্ল্যাক গ্লুটেনাস ব্ল্যাক রাইস আর কোকোনাট মিল্ক।
হ্যাঁ কোকোনাট মিল্ক, এত অ্যামেজিং।
আর আমারও এটা পান্দান জেলি আর অনেক রেড বিন আর অনেক আলাদা কিছু আমি জানি না, কিন্তু এত মজা।
আর হুম হুম এটা মনে হয় আমার লাইফের ফেভারিট ডেজার্ট অলরেডি, এরকম মনে হচ্ছে। আমরা কোনোদিনও সাউথ ইস্ট এশিয়া থেকে যেতে চাই না, ইউকে তে ফেরত যেতে চাই না, না মারিয়া?
না না, কেমনে আমরা এখানে থাকবো? প্লিজ আপনারা বলেন, আমাদেরকে অ্যাডভাইস দিবেন যদি আপনারা সিঙ্গাপুর থাকতে, আপনারা বলেন প্লিজ। আর আমি আনলাম এটা মুরগি স্যুপ আর সাথে নুডলস।
গরম আছে কিন্তু।
হ্যাঁ, অনেক গরম। নুডল মুরগি স্যুপ অনেক মজা দেখতে। আমি জানি না এখানে আমি অসাধারণ। অনেক মশলা টশলা ছিল, কিন্তু আমার মশলা ছাড়া ভালো লাগছে।
ওয়াও, পুরো বাঙালি মেয়ে হয়ে গেছে মারিয়া, বলতেছে অনেক মশলা টশলা, মশলা টশলা ছিল।
হ্যাঁ
হ্যাঁ, আমাদের এত মজা লেগেছে যে আমরা আরেকটা অর্ডার দিলাম।
এরকম।
হ্যাঁ আরেকটা, কি মজার ড্রিঙ্ক, কি ভালোবাসা।
আরেকটা
আমরা সোয়াপ করছি। মারিয়া আমার এটা বেশি ভালো লেগেছে দেখে ও এখন ওইটা নিয়ে নিছে। দেখেন তো
না, কারণ আমার রাইস আমার ভালোবাসা, আমার পছন্দ, এই জন্য আমি এটা ট্রাই করতে চাই।
এখন কি আমাদের হোটেল চেক ইন করার টাইম হয়ে গেছে? রুমে যাবো এখন?
হ্যাঁ, হয়ে গেছে, চলো।
চলো, কি মজা করলাম আমরা ফুড কোর্টে মারিয়া।
এত মজা, এত রাত, আমরা কত ঘন্টা এখানে স্পেন্ড করলাম।
গত দুই ঘন্টা ধরে আমরা মজা করছি এখানে। আচ্ছা, এখন রুমে যাই। হ্যাঁ, হোপফুলি আমাদের রুম রেডি।
আসো সুন্দর স্বামী।
রুমে চলে এসেছি।
হ্যাঁ,
এই হচ্ছে গিয়ে আমাদের রুম।
কি যে কুল! আমি এত জোয়ান ফিল করি, কারণ এটা এত জোয়ান ফাঙ্কি কোয়ার্কি স্পেস। আমি এরকম কুল মানুষ ফিল করি, জানো। অনেক ধন্যবাদ। এত বুড়ি মেয়ে আর আরো জোয়ান ফিল করি না,
আরে তুমি কেমনে বুড়ি? আমি না বুইড়া। তুমি হচ্ছে, আমি হচ্ছে কি বুইড়া। এনিওয়েজ, হ্যাঁ হ্যাঁ,
মায়া লাগছে। কি সুন্দর, তাই না? অনেক কোয়ার্কি। এই যে আমি দেখলাম, এটা কি?
এটা কি জিনিস? এটা কি আমি জানি না, এটা কি জিনিস?
এইটা, এই যে তুমি এরকম কাপড়
To hang it?
Yeah, to hang it.
ও, কাপড় শুকাতে দেওয়ার জন্য।
How cute, না?
আচ্ছা, Too much cute.
Too much cute.
এটা আমাদের ইনসাইড জোক, আমরা বলি টু মাচ।
হ্যাঁ,
কে জানি বলছিল ওর শোনার পর থেকে টু কিউটের বদলে টু মাচ কিউট।
আমাদের শাওয়ার
হ্যাঁ, ও হ্যাঁ, শাওয়ার এই যে ওরা ইয়ে দিয়ে দিচ্ছে, বডি ওয়াশ, শ্যাম্পু এটসেট্রা।
অনেক সুন্দর। হ্যাঁ, এটা খুবই গুরুত্বপূর্ণ।
খুব, ও ইয়েস,
আর সাউথ ইস্ট এশিয়া সব হোটেল আমরা দেখলাম আছে, অনেক পছন্দের, অনেক এসেনশিয়াল জিনিস, তাই না?
হ্যাঁ আমরা দেখলাম, আমাদের খুব পছন্দের। হুম হুম, বসার জায়গা আছে।
বসাইতে জায়গা খুবই কম্প্যাক্ট, আর তারপর শেলভস আছে তোমার জিনিসের জন্য, আর খুবই খুবই সুন্দর
হুম, ও শেলভস আছে। এই যে লাইফ সাইজ মিরর। এই যে আমি মারিয়া সুন্দর শ্যাম।
সুন্দর স্বামী।
আর ও এখান দিয়ে দেখাই।
আর আর আমি জানি না, আমি কারণ বুড়ি, আমি বুঝতে পারি না কেন সিঙ্ক বাথরুমের বাইরে।
হুম, না আমরাও বুঝতে পারি না, এটা আমরা কুয়ালালামপুরেও দেখলাম, এখানেও দেখলাম যে রুমের মধ্যে সিঙ্ক, এই সিঙ্কটা বাথরুমে দিলে কি অসুবিধা হইতো না?
হ্যাঁ হ্যাঁ
এটা একটু ইন্টারেস্টিং একটা কনসেপ্ট।
হ্যাঁ, হতে পারে, হতে পারে আমি ঘুম থেকে উঠে আমি এখানে ব্রাশ এরকম, তারপর আমি বাইরে যাব, তাই না?
হুম, <laughs> এটাও হতে পারে।
এরকম হতে পারে, হতে পারে।
হ্যাঁ, নিচেও স্পেস আছে ওই যে জিনিস রাখার।
হ্যাঁ, নিচে স্পেস আছে।
তারপরে যে এখানেও ইয়ে আছে না, যে ড্রয়ার্স।
হ্যাঁ, ড্রয়ার্স, হ্যাঁ, আবার হ্যাঙ্গার্স।
আবার দেখো মারিয়া, এখানেও কিন্তু ও হ্যাঙ্গার্স। মারিয়া বিছানার নিচেও কিন্তু স্পেস আছে জিনিস রাখার, দেখছো?
হ্যাঁ, অনেক জিনিস, অনেক স্পেস।
হ্যাঁ,
আর এটা কফি জায়গা।
টিভি আছে স্ট্যান্ডার্ড, অনেক প্লাগ পয়েন্ট আছে, ইউএসবি পোর্ট আছে।
আমার সুন্দর স্বামী এত খুশি যে এই জোয়ান জায়গাগুলি অনেক প্লাগ পয়েন্ট আছে, অনেক টেক।
হ্যাঁ, আমার জন্য খুব ইম্পর্টেন্ট। হ্যাঁ, আর টিভি আছে।
হ্যাঁ, আর বিছানা, টিভি আছে।
হুম হুম,
কিন্তু এই যে আসছো সুন্দর স্বামী, দারুণ ভিউ জঙ্গলের ভিতরে।
দারুণ একটা ভিউ আছে, অ্যামেজিং একটা ভিউ আছে না মারিয়া?
এই যে কি সবুজ, কি বড় বড় গাছ, খুবই সুন্দর।
হ্যাঁ, আমাদের খুবই সুন্দর একটা ভিউ আছে, বিউটিফুল, কত গ্রিন। হ্যাঁ
হ্যাঁ, অসাধারণ। আমি বললাম যে এয়ারপোর্ট এয়ারপোর্ট থেকে এখানে।
সরি, আমাদের ক্যামেরা নিজে নিজে বন্ধ হয়ে গেছিল না?
নিজে নিজে নতুন ক্যামেরা কি করি, আমরা লন্ডনে যাব আর চেঞ্জ করব।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আমি বললাম যে এই গাড়ি রাইড, হ্যাঁ হ্যাঁ, সবচেয়ে সুন্দর রাইড আমার জীবনে।
এয়ারপোর্ট থেকে এখানে আসার যে জার্নিটা খুবই সুন্দর রাস্তা ছিল না সিঙ্গাপুরের?
এটা একদম রয়্যাল গার্ডেন্স ভিতরে এরকম হুবহু এত সুন্দর আশেপাশে সুন্দর গাছ, সুন্দর প্ল্যান্ট, সুন্দর ফুল, কি বলি। আর তারপর আমরা 2-3 ঘন্টা মলের ভিতরে স্পেন্ড করলাম।
আসলে
এখন আমি অনেক কিউরিয়াস যে হাঁটাহাঁটি করি শহরের ভিতরে।
হ্যাঁ, আমরা এখন রেস্ট করে একটু হাঁটাহাঁটি করবো, তাই না প্রিয়তমা?
তাই তো।
তো এই হোটেলটার নাম হচ্ছে গিয়ে লাইফ ফুনান। লাইফ ফুনান কারণ এটা হচ্ছে গিয়ে ফুনান মলের ভিতরে এই হোটেলটা, হ্যাঁ, ফুনান মলের চারতলায়। এবং আমি বেসিক্যালি এটা বুক করেছি কারণ লোকেশনটা খুব অ্যামেজিং, সবকিছু মানে মেইন অ্যাট্রাকশনগুলি সব হাঁটার ডিস্টেন্সে আছে। আর আমরা যে রুমটা দিয়ে নিয়েছি এই সময় ক্রিসমাসের নিউ ইয়ার্স এর ইভের মাঝখানে যে টাইমটা খুব পিক টাইম, তো এই সময় এই রুমটার ভাড়া হচ্ছে গিয়ে 187 পাউন্ড প্রতি রাত।
হাই হাই,
187 পাউন্ডস পার নাইট হচ্ছে গিয়ে বাংলাদেশি টাকায় 28,000 টাকার মতো প্রতি রাত। হ্যাঁ,
এত টাকা!
তুমি চিন্তা করে দেখো মারিয়া, সিঙ্গাপুরের এত টাকা না, বাট সিঙ্গাপুরের হোটেলগুলি কিন্তু খুব এক্সপেন্সিভ। হ্যাঁ, অনেকে বলে না সিঙ্গাপুর ওয়ার্ল্ডের one of the most expensive places, কারণ এটা 187 পাউন্ডের রুম। এটা আপনারা যদি আমাদের ব্যাংককের ভ্লগ দেখে থাকেন, ব্যাংককে আমরা যেই হোটেলে ছিলাম 5 স্টার হোটেলে, হ্যাঁ, 5 স্টার হোটেলের এই ইনক্রেডিবল একটা ভিউ নিয়ে, ওইটারও কিন্তু ছিল কত 204 পাউন্ড পার নাইট। অত ডিফারেন্স তো প্রাইসে নাই, কিন্তু স্ট্যান্ডার্ড, আমি এটা অবশ্যই যথেষ্ট কুল, যথেষ্ট ফাঙ্কি। এটা মনে হয় 4 স্টার হোটেল, হ্যাঁ, ওটা কিন্তু ওটা 5 স্টার হোটেল ছিল এবং ওটা পুরা একটা লাক্সারিয়াস ভাব ছিল। এটা হচ্ছে কি কুল ফাঙ্কি একটা ভাইব না, কি বলবো তুমি?
হ্যাঁ, পুরে পুরে।
বাট এবং রুমটা তো মোটামুটি ভালো স্ট্যান্ডার্ড সাইজ, অত বড় না ছোটও না, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, স্ট্যান্ডার্ড সাইজ।
না, ভালো বড়, ভালো বড় না, অনেক বড়,
হ্যাঁ, বাট সিঙ্গাপুরের হোটেল এর আগেও আমরা আসছিলাম, আমি এটা মারিয়ার ফার্স্ট ভিজিট। আমরা এর আগে আমি আম্মু, তানা আর তাপাকে নিয়ে আসছিলাম সিঙ্গাপুরে, তখনও মোটামুটি ভালোই এক্সপেন্সিভ মনে হয়েছে। হ্যাঁ, তো বাট হ্যাঁ, আমি we're quite happy এই হোটেলটা নিয়ে, লোকেশন নিয়ে, সবকিছু নিয়ে। এখন আমরা গোসল গোসল করে একটু রেস্ট করবো, তারপরে এক্সপ্লোর করতে বের হয়ে যাবো, তাই তো ভালোবাসা।
তাই না সুন্দর স্বামী?
আমরা ডেজার্ট সাথে আনছি বলতে তো ভুলেই গেছি। এই দেখেন এই জিনিসটা আনছি, এটা মারিয়া বললো, এটা হচ্ছে গিয়ে কি বলছে বালু,
এটা Vietnamese coffee jelly,
Vietnamese coffee jelly.
Vietnamese coffee jelly আমি জীবনে খাইলাম না।
আমিও খাইলাম না।
হ্যাঁ, ওয়াও, অনেক ভালো।
কফির মতো, আমিও খাইছি coffee taste, coffee jelly.
হ্যাঁ, jelly, wow wow Wow, <laughs> খুবই মজা।
আর এটা হচ্ছে গিয়ে আরেকটা কি একটা
ক্রিম দোরিয়াকি,
ক্রিম দোরিয়াকি,
এটা জাপানিজ মিষ্টি।
বিউটিফুল। এটা না মুখে গলে যায় পুরা, এত সফট, তুলতুলে, মারিয়া বলে না তুলতুলে, তুলাতুলি।
তুলাতুলি।
4 ঘন্টা পরে আমরা রুম থেকে বাইর হই নাই এখনো। হ্যাঁ
হ্যাঁ, বাইরে নেই, কারণ বৃষ্টি হচ্ছে আর বৃষ্টি শেষ না।
হ্যাঁ, মুষলধারে বৃষ্টি হচ্ছে এখনো, কিন্তু বৃষ্টি শেষ হয় নাই মারিয়া। হ্যাঁ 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 হ্যাঁ,
না, হ্যাঁ, আর এই জন্য, এই কারণে আমরা আরেকটা মল যাবো, তাই না সুন্দর স্বামী?
তাই আরেকটা মলে যাবো আমরা।
হ্যাঁ, কারণ আজকে আমার জন্মদিন। না, আসল জন্মদিন না, কিন্তু এরকম অ্যাক্টিভিটি।
হ্যাঁ হ্যাঁ, আপাতত আরেকটা মলে যাই, বৃষ্টি থামলে আমরা নাহলে একটু হাঁটবো টাটবো না।
হ্যাঁ,
খুব ভালো। আমরা রুম থেকে বের হয়ে গেছি।
আর কি সুন্দর করিডোর, তারপর প্রতি রুম এরকম জিনিস আছে, মনে হয় কিছু message you can leave here.
হ্যাঁ, ও, আমরা কি কোনো মেসেজ লিখবো নাকি?
হ্যাঁ, আর অবশ্যই আমি
আমি তোমাকে আমি তোমাকে বেশি ভালোবাসি প্রিয়তমা। That is, এটা অনেক বেশি romantic.
চলো। And the cuteness continues. এই যে লম্বা লম্বা করিডোর, তারপর এই যে বিড়ালগুলি, কি
এটা আমাদের 9 তলার করিডোরে এরকম না বিড়ালগুলি?
হ্যাঁ, মনে হয় প্রত্যেকটা ফ্লোর ডিফারেন্ট জিনিস আছে।
হ্যাঁ
আর কি কিউট, আমার বিড়াল অনেক পছন্দের, আর আমি অনেক খুশি যে এটা আমাদের ফ্লোরটা।
হ্যাঁ, তো এটা আমরা বেশ এটা 12 তলা পর্যন্ত এই হোটেলটা। তো আমাদের ফ্লোরটা হচ্ছে গিয়ে এই যে 4 তলায় হচ্ছে গিয়ে মেইন সবকিছু না, রিসেপশন টিসেপশন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমরা আমাদের সবকিছু নিয়ে খুশি। প্রথমবারের মতো বের হলাম আমরা সিঙ্গাপুরে আমাদের হোটেল থেকে, না?
হ্যাঁ,
এটা সেন্ট্রাল ফায়ার স্টেশন, কি সুন্দর বিল্ডিং, আর্কিটেকচার পছন্দ হয়েছে।
অনেক সুন্দর।
আর আমরা, এটা হচ্ছে কি আমাদের হোটেল, মানে মল, এটার নাম হচ্ছে কি ফুনান মল। আর আমাদের হোটেলের নাম হচ্ছে কি লাইফ ফুনান, চারতলা থেকে। আমরা এখন গ্র্যাব ট্যাক্সি কল করেছি, ট্যাক্সি দিয়ে আমরা আবার আরেকটা মলে যাব, কারণ বৃষ্টি থামে নাই।
ইয়ে, আমি কি যে খুশি।
হ্যাঁ, আমরা, হ্যাঁ, কি আর করার, বৃষ্টি হচ্ছে, আমিও খুশি আর টু বি অনেস্ট, কারণ এখানকার এইসব সাউথ ইস্ট এশিয়ার মলগুলি খুবই এক্সাইটিং, তাই না?
হ্যাঁ।
খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
কি অবস্থা মলের ভিতরে নৌকা। হ্যাঁ, আর কি মল এরকম আমি দেখলাম না।
আমরা মলের ভিতরে এই নৌকা দেখে কি এক্সাইটেড হয়ে গেছিলাম। হ্যাঁ, আমি মারিয়াকে বললাম চলো উঠি, ওখানে গিয়ে দেখি যে সোল্ড আউট আজকের জন্য।
হ্যাঁ,
বাট অসুবিধা নাই, আমরা 3 দিনের জন্য আছি সিঙ্গাপুরে, হয়তো আবার ফেরত আসতে পারবো। But definitely worth doing this. কি কি অ্যামেজিং একটা কনসেপ্ট, মলের ভিতরে এরকম কানাল আর তার মধ্যে নৌকা। আর এই মলটা স্পেকটাকুলার। সাউথ ইস্ট এশিয়ার অন্যান্য দেশ থেকে আমরা আসছি, থাইল্যান্ড, মালয়েশিয়া হয়ে। সাউথ ইস্ট এশিয়ার থিমই হইতেছে কি অ্যামেজিং অ্যামেজিং মলস। অনেস্টলি আমি 20 বছর ধরে ইংল্যান্ডে থাকি, আমাদের দেশেও এত সুন্দর মল আসলে নাই, ইউরোপেও নাই।
ইউরোপেও নাই। আমরা ফুড কোর্ট যাবো এখন।
খিদে লেগে গেছে না?
একটু।
আমরা অনেকক্ষণ এই মলে ঘোরাঘুরি করলাম, এখন আমরা চলে যাব। বাই the way, মলটার নামই তো আমরা বলি নাই, মারিনা বে স্যান্ডস মল এটা। হ্যাঁ, এবং এটা আর্গুয়েবলি পুরো এশিয়ার নাকি সবচাইতে সেরা মল। আমি জানি না এই ক্লেইমের ব্যাপারে, কারণ আমার কাছে ব্যাংককের মলগুলিও অনেক সুন্দর লেগেছিল না আমার, তারপর কুয়ালালামপুরের।
হ্যাঁ, পরে।
Very nice. নিচের ফুড কোর্টে আমরা খাই নাই, খাচ্ছি না কারণ এত বিজি। তো আমরা আর একটু ঘোরাঘুরি করে অন্য কোথাও খাবো, ঘুরে ঘুরে দেখবো। বৃষ্টি থেমে গেছে। আমরা মারিনা বে স্যান্ডস থেকে বের হয়ে গেছি আর এখন এই যে আমরা পানির সামনে। Wow, this is skyline এত ইমপ্রেসিভ, ভেরি নাইস।
এত সুন্দর স্কাইলাইন, রিয়েলি রিয়েলি বিউটিফুল। আমি ইমপ্রেসড, আর আমার সুন্দর স্বামীও ইমপ্রেসড। আর এই যে কি অন্যরকম অ্যাপল স্টোর, ইগলুর মতো দেখতে, এত
এত সুন্দর অ্যাপল স্টোর আমিও দেখি নাই মনে হয় আগে মারিয়া।
হ্যাঁ হ্যাঁ, খুবই খুবই সুন্দর।
আর তুমি যেরকম মানে মনে করেছিলা, অবভিয়াসলি এটা আমাদের ফার্স্ট ডে, আমরা আরো অনেক এক্সপ্লোর করব, কিন্তু যেরকম মনে করেছিলে সিঙ্গাপুর, তোমার মানে এক্সপেকটেশনস কি মিট করছে?
আমার কোনো এক্সপেকটেশনস ছিল না, কিন্তু সব সময় আমি শুনলাম মানুষ বলে এটা কি অসাধারণ জায়গা, আর আসলে অনেক অসাধারণ জায়গা।
কারণ
অনেক অনেক ওয়েলথি, বড় লোক, আর হ্যাঁ, জীবন স্ট্যান্ডার্ডস খুবই লম্বা, খুবই ভালো।
লিভিং স্ট্যান্ডার্ড অনেক হাই।
হ্যাঁ, অনেক হাই। আর কিন্তু আপাতত আমি যে দেখলাম, আমার থাইল্যান্ডের মানুষ বেশি ভালো লাগছে। আমার মনে হয় যে ওরা কম্পেয়ার করতে পারে না, ইভেন দো ওদের ইকোনমিক্যাল লাইক সিচুয়েশন হতে পারে একটু কম, হ্যাঁ, কিন্তু ওদের কাস্টমস, ওদের ট্র্যাডিশনস, হ্যাঁ,
ওয়াও, এখনো তোমার থাইল্যান্ড টপে? হ্যাঁ, সিঙ্গাপুরের নিচে। হ্যাঁ, আচার ব্যবহার থাই মানুষের। হ্যাঁ,
আকাশের উপরে।
বিদ্যুৎ চমকালো। এখন একটা এখানে লাইট আর ওয়াটার শো হবে। এটা রাত ৮টা, ৯টা আর ১০টার সময় হয়। এখন বাজে কয়টা? রাত ৯টা বাজে। আমরা এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে এটা দেখবো।
আমরা ওই ওয়াটার আর লাইট শো দেখলাম 15 মিনিট ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে, খুবই ভালো লাগলো। মারিয়ার কাছে খুবই ভালো লেগেছে। ও বলতেছে যে কালকে আমরা আরো কাছে থেকে দেখবো। আমি বললাম that's fine. আর তারপরে আমরা এই যে এখন আমার পিছনে এটা হচ্ছে গিয়ে এই একটা হকার সেন্টার। তো সিঙ্গাপুরে কিন্তু এই হকার সেন্টারগুলি খুবই বিখ্যাত। এই হকার সেন্টারগুলির ভিতরে বেসিক্যালি বিভিন্ন খাবারের স্টল থাকে এবং লোকালসরাও এখানে খায় এবং খুব মজার মজার খাবার পাওয়া যায়। আমরা যখন লাস্ট টাইম সিঙ্গাপুরে আসছিলাম, আমি আম্মু, তানা আর তাপাকে নিয়ে আসছিলাম, তখন আমরা প্রতিদিন এই হকার সেন্টারগুলিতে খেয়েছি। তো মারিয়াকে এখন আজকে ফার্স্ট একটা হকার সেন্টারে নিয়ে যাচ্ছি। এটা অন্যতম বিখ্যাত একটা হকার সেন্টার, এটার নাম হচ্ছে গিয়ে লাউ পা সাত। তো ভিতরে যাই, ভিতরে গিয়ে আমরা খাবার দাবার খাই আর আপনাদেরকেও দেখাই।
2 ঘন্টা পরে আমরা এত হাঁটলাম in a circle basically, কারণ আমরা first of all we wanted to see all the stalls and decide what we want to eat.
হ্যাঁ
আর তারপর আমি বললাম যে আমি ভাত খেতে চাই, মুরগি আর ভাত। আর অনেক অনেক স্টলস বন্ধ করলাম, তাই না?
হ্যাঁ, যদিও কিছু কিছু স্টল কিন্তু 24 আওয়ার্স খোলা থাকবে, বুঝছো?
আমরা অনেক, হ্যাঁ, আর আমরা অনেক মিশেলিন স্টার ও গাইড স্টলস দেখলাম, কিন্তু সব বন্ধ। আর এই যে এটা আমার, এটা কি নাম? এটা সাংহাই ওয়ান্টন নুডলস মুরগির সাথে, আর এটা কিউকাম্বার স্যালাড,
হ্যাঁ, এটা শসার সালাদ।
আর তোমার এটা
এটা হচ্ছে গিয়ে মানে কি
Shanghai dumplings in chili oil
Shanghai dumplings.
মনে হয়।
এই যে আমার এটা দেখে একটু স্পাইসি মনে হচ্ছে ভাই।
হ্যাঁ, মনে হয়।
হ্যাঁ, আর আমরা একটা ড্রিঙ্ক নিছি, এটা নাকি ওদের কি ট্রেডিশনাল ড্রিঙ্ক বললো, এটা বান্ডুং কি জানি বললো, আইসড বান্ডুং।
এটা কি নাম?
মারিয়া বলে সাবানের মতো টেস্ট, মিষ্টি সাবানের মতো।
হ্যাঁ, মিষ্টি, very very fragrant rose সাবান।
হ্যাঁ,
মজা।
এই যে আমার চাইনিজ ডাম্পলিং।
কেমন চাল?
ঝাল আছে।
আছে।
তুমি বাঙালি মানুষ না?
সাদা বাঙালি মানুষ।
সাদা মানে আমার জন্য অত ঝাল না, মজা কিন্তু।
এত ঝাল না?
তুমি একটু ট্রাই করে দেখবে আমার?
না না, ধন্যবাদ।
আমারটা মজা। আচ্ছা, আর এই যে কিউকাম্বার সালাদ, এটা কেমনে ট্রাই করবো? হ্যাঁ,
এরকম চপস্টিক্স এর সাথে।
শসার সালাদ কিন্তু ঝাল ঝাল মনে হচ্ছে। হ্যাঁ, এ হুম হুম এটা একটু মিষ্টি মিষ্টি না?
হুম হুম, খুবই মজা।
হুম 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 আমরা স্যাটিসফাইড।
হুম, অসাধারণ।
হুম হুম খুবই মজা লাগছে, চমৎকার একটা অ্যাটমসফিয়ার, চারিপাশে মানুষজন।
আমি খুশি। হ্যাঁ, এত মানুষ।
হুম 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 হই হুল্লোড়।
যদি আপনারা মানুষ, এত মানুষ পছন্দ লাগে না, জানি না কেমন।
কারণ বেচারি মারিয়ার জন্য মনে হয় অনেক বেশি মানুষ না তোমার একটু, ও কিন্তু এইসব জায়গায় আসলে যখন আশেপাশে অনেক মানুষ, ও একটু ওভারওয়েলমড হয়ে যায়।
অনেক, হ্যাঁ, একটু chaotic, হ্যাঁ।
হুম হুম আচ্ছা, এখন আমরা খাই। হ্যাঁ
আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি আমাদের হোটেলে। আর কি সুন্দর ওয়াক, তাই না সুন্দর স্বামী?
হ্যাঁ, রাত্রেবেলা খুবই ভালো লাগছে কিন্তু না?
অনেক আরাম, অনেক মানুষ। আমার সুন্দর স্বামী বললা যে হ্যাঁ আমার এত মানুষ, সিঙ্গাপুর নেভার স্লিপস। আর আমি বললাম কিন্তু এইটা বছরের শেষের সপ্তাহ, কারণ কালকে নতুন বছর হবে, কালকে রাতের কালকে, তাই না? এই জন্য সবাই আমরা একসাথে সেলিব্রেট করব।
হ্যাঁ, আমরা সবাই সেলিব্রেট করব কালকে ইনশাল্লাহ নিউ ইয়ার্স ইভ। ওইটা নিউ ইয়ার্স ইভে আমরা কি করি ওইটা আপনাদেরকে হোপফুলি দেখাবো। আর হ্যাঁ, রাত্রেবেলা খুবই ভালো লাগছে। এখন রাত ওয়াও প্রায় 12টা বাজে, রাত 11:45 বাজে। সিঙ্গাপুর কিন্তু ওয়ার্ল্ডের one of the safest city. সবাই বলে এখানকার খুব লো ক্রাইম রেট, হ্যাঁ বলতে গেলে নাই বললেই চলে। তো এই রাত্রেবেলা হাঁটতে কোনোই আল্লাহর রহমতে অসুবিধা হচ্ছে না, আর ভালো লাগছে এই মানুষজন দেখতে দেখতে আমরা যাচ্ছি। আজকে খুব সুন্দর একটা দিন কাটালাম, আর খুব প্লেজেন্ট ওয়েদার, কারণ আমরা মনে করছিলাম খুব গরম থাকবে না মারিয়া?
হ্যাঁ, কিন্তু অনেক বৃষ্টি ছিল আজকে।
খুবই ছিল, হ্যাঁ বৃষ্টি ছিল, ভালো লাগছে খুব। আমরা বিধ্বস্ত হয়ে রুমে ফেরত চলে আসছি। আবার আসার সময় একটা মুদি দোকান টাইপ, সরি না মুদি দোকান, মিনি সুপার মার্কেট টাইপ একটা ছিল, ওইখানে আবার আমরা অনেক চকলেট টকলেট, তারপরে এই মাফিন এই জাতীয় জিনিস কিনলাম। এখন ওগুলা বসে বসে খাবো, খাওয়ার পরে ঘুম দিব। রাত 12:15 মতো বাজে মনে হয়। আশা করি আমাদের এই ব্লগটা আপনাদের ভালো লাগলো। কালকে আবার ইনশাল্লাহ ভিডিও করবো। সিঙ্গাপুরে আমরা আরো আছি বেশ কয়েকদিন, খুব তাড়াতাড়ি আবার দেখা হবে। ভালো থাকবেন সবাই।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।